বেইজিংয়ের পশ্চিমাঞ্চলের আকাশে ঘন ধোঁয়াশা। শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে বিশাল এক নির্মাণস্থলে সারি সারি ক্রেন ব্যস্ত। টনকে টন কংক্রিট ঢালা হচ্ছে গভীর খাদের মধ্যে, চারপাশে সামরিক পাহারা। কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, গোয়েন্দা স্যাটেলাইট ছাড়া সেখানে কারও নজর পড়ার উপায় নেই। তবে এবার ঠিকই নজরে এসেছে এবং বিশ্ব কাঁপিয়ে দিয়েছে এই খবর। চীনের সামরিক বাহিনী গোপনে নির্মাণ করছে এক বিশাল সামরিক কমপ্লেক্স, যা যুক্তরাষ্ট্রের pentagon এর তুলনায় কমপক্ষে ১০ গুণ বড় হতে চলেছে। মার্কিন গোয়েন্দাদের তথ্য অনুযায়ী এই ঘাঁটিটি মূলত একটি যুদ্ধকালীন কমান্ডো সেন্টার হিসেবে গড়ে তোলা হচ্ছে, যেখানে চীনা সামরিক নেতারা পারমাণবিক যুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতির মধ্যেও নিজেদের নিরাপদ রাখতে পারবে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, প্রায় ১৫০০ একর জায়গা জুড়ে নির্মিত হচ্ছে এক বিশাল ঘাঁটি। এটি শুধু স্থলভিত্তিক নয়, ভূগর্ভস্থ বিশাল বাংকারও নির্মাণ করা হচ্ছে, যা ক্ষেপণাস্ত্র হামলা বা অন্যান্য ভয়াবহ আঘাত থেকেও সুরক্ষা দিতে সক্ষম হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই কমপ্লেক্স শুধুমাত্র একটি সামরিক সদর দপ্তর নয়, বরং এটি এমন এক কেন্দ্র যেখান থেকে চীনের সামরিক নেতৃত্ব পারমাণবিক হামলার মতো চূড়ান্ত পরিস্থিতিতেও তাদের বাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারবে। গভীর খননের মাধ্যমে তৈরি করা হচ্ছে বিশাল ভূগর্ভস্থ বাংকার, যা পরমাণু হামলার মতো পরিস্থিতিতেও কার্যকর থাকবে। এমনকি এটি চীনের সামরিক যোগাযোগ ব্যবস্থার কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতে পারে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার ওয়ারফেয়ারের মাধ্যমে শত্রুপক্ষকে পরাস্ত করার পরিকল্পনা করা হবে। এই নির্মাণ প্রকল্পের তথ্য ফাঁস হওয়ার পরেই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। pentagon এর কর্মকর্তারা এটিকে চীনের সামরিক ক্ষমতার এক বিপজ্জনক অগ্রগতি হিসেবে দেখছেন। সাবেক এই মার্কিন গোয়েন্দা কর্মকর্তা বলেন, এই স্থাপনা চীনের সামরিক পরিকল্পনার একটি নতুন স্তর নির্দেশ করে। তারা শুধু নিজেদের আত্মরক্ষা নয়, বরং ভবিষ্যতে যে কোনো সংঘাতের জন্য বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে। বেইজিং এই প্রকল্প নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, চীন ধাপে ধাপে নিজেদের সামরিক শক্তি এমনভাবে বৃদ্ধি করছে যা একসময় বিশ্বের সামরিক ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। বিশ্বের ক্ষমতার মঞ্চে চীন এখন শুধু অর্থনৈতিক superpower নয়, তারা সামরিক দিক থেকেও এক প্রবল শক্তি হয়ে উঠেছে। তবে এই বিশাল ঘাঁটির আসল উদ্দেশ্য কি? শুধু প্রতিরক্ষা নাকি আক্রমণের প্রস্তুতি? এই প্রশ্নই এখন পশ্চিমা বিশ্বকে ভাবিয়ে তুলছে।